প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা নোটিশ এবং একটা বিগ আপডেট নিয়ে এসেছি। যে বিষয়টা আমি আগের ভিডিওতে বলেছি, খুব জোর দিয়ে বলেছিলাম, সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো তার আগে আমি একটা কথা বলে নিই। বিষয়টা হচ্ছে যে একটা কথা আছে যে গাধাই জল খায় ঘোলা করে, ঠিক সেই বিষয়টারই কিন্তু পুনরাবৃত্তি ঘটছে। এর আগে যে বাংলা অনার্স পিজিতে যে প্রশ্নের উত্তর নিয়ে বিতর্ক চলতে পারত সেগুলো নিয়ে কিন্তু কোনো বিতর্ক হয়নি। যে প্রশ্নটা নিয়ে বিতর্ক করাই উচিত নয়, সমস্ত বিতর্কের ঊর্ধ্বে যে প্রশ্নটা, সেটা নিয়েই কিন্তু হয়তো কেউ চ্যালেঞ্জ করেছিল এবং কমিশন তাদের মাস্টার অ্যান্সার কিতে জানিয়েছিল যে এর উত্তর হবে ডি। তো মাস্টার অ্যান্সার কিতে বারো নম্বর যে প্রশ্নটা, সেটা বি সিরিজের চুয়ান্ন নম্বর প্রশ্ন। সেই প্রশ্নটা আমি যাচ্ছি, তার আগে দেখো কমিশন আবার শুধরে নিল নোটিশ দিয়ে। সেই নোটিশটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। বলছে, this is to notify all concerned that there were a few clerical errors in Bengali P G and Geography P G answer keys published by the commission on সাত এগারো দু হাজার পঁচিশ। These are now being corrected and the results of these two subjects are accordingly republished. The correct answers as suggested by review committee experts are as follows. দেখো সেখানে কি বলা হচ্ছে, মাস্টার অ্যান্সার সিরিজের বারো নম্বর প্রশ্নটার উত্তর হবে বি, অর্থাৎ সেই প্রশ্নটা আমাদের বি সিরিজে হচ্ছে চুয়ান্ন নম্বর প্রশ্ন। রক্তের অক্ষরে দেখিলাম ড্যাশ, এই শূন্যস্থানে কি বসবে? রূপনারায়ণের কূলে কবিতায় যা দেখলেন সেটি হলো আপনার রূপ, বি। এটা সবাই জানে। এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য খুব বেশি ভাবতে হয় না, খুব বেশি চিন্তা করতে হয় না। কিন্তু সেখানে উত্তরটা এসেছিল মাস্টার কিতে আপনার জগৎ। তো সেই এই জন্যই বাগধারাটা আমি বললাম। আচ্ছা, ভূগোলের ক্ষেত্রে মাস্টার সিরিজের কোশ্চেন নাম্বার থার্টি থ্রি, তার কারেক্ট অ্যান্সার হবে সি, অ্যাজ পাবলিশড অন কুড়ি নয় দু হাজার পঁচিশ in the preliminary model key. জিওগ্রাফির আরও একটা আছে, মাস্টার সিরিজের কোশ্চেন নাম্বার সিক্স, তার কারেক্ট অ্যান্সারও হবে option C, as published on কুড়ি নয় দু হাজার পঁচিশ in the preliminary model key. তাহলে ভূগোলের ক্ষেত্রে যে চার পাঁচটা দুটো বিতর্ক ছিল, সেই বিতর্ক দুটো মিটে গেল। তাহলে এর ফলে কি হবে? এর ফলে যারা সঠিক উত্তর দিয়েছো এবং এক নাম্বার কম ছিল তাদের এক নাম্বার বেড়ে যাচ্ছে, আর যাদের এই ভুল অ্যান্সারের নাম্বার বেড়েছিল তাদের এক নাম্বার কমে যাচ্ছে। তাহলে এবার নিশ্চয়ই তোমরা খুশি। আশা করি তোমাদের এবার সংশয়টা দূর হলো এবং যাই হোক দেরিতে হলেও কমিশন তাদের ভুলটা শুধরে নিয়েছে। যারা সত্যিকারের ভালো এবং সঠিক উত্তর দিয়েছো, আশা করি তোমরা এই খবরে অত্যন্ত খুশি হবে। ধন্যবাদ, ভালো থেকো সবাই।